প্রথমে পাঁচলা আজিম মোয়াজ্জেম উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে সমস্ত সুধী স্থানীয় অভিভাবক এবং সুধীবৃন্দ, পাঁচলাবাসী এবং অন্যান্য যারা দেখছেন তাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। অত্যন্ত আনন্দ এবং গর্বের বিষয় যে আমরা এই আমাদের ঐতিহ্যশালী পাঁচলা আজিম মোয়াজ্জেম উচ্চ বিদ্যালয় 1926 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। এখানকার শিক্ষানুরাগী ব্যক্তিত্ব যারা ছিলেন সেই সময় তাদের উদ্যোগে, বিশেষ করে আজিম সাহেবের পুত্র সৈয়দ দাউদ সাহেব এবং তার স্ত্রীর দান করা জমিতে সে 1926 সাল, তারপর থেকে নানান টানাপোড়েন, নানান পরিস্থিতির অবস্থার মধ্যে দিয়ে বিশিষ্ট শিক্ষানুরাগী ব্যক্তিত্বদের প্রচেষ্টায় এই বিদ্যালয় আজকে 2025 সালে এসে শতবর্ষ পদার্পণ করল। এই শতবর্ষ উদযাপনকে স্মরণীয় করে রাখার জন্য আমাদের স্থানীয় নেতৃত্ব, স্থানীয় অভিভাবকবৃন্দ, শিক্ষানুরাগী ব্যক্তিত্ব, আমাদের স্টাফ এবং পরিচালন সমিতি, হ্যাঁ, বিশেষ করে পাঁচলা পঞ্চায়েত সমিতির সভাপতি ডক্টর আবু বকর মল্লিক সাহেব এবং আমাদের সম্মানীয় বিধায়ক পাঁচলার উন্নয়নের কাণ্ডারি গুলশান মল্লিক সাহেব, আলাকাশ মুর্শিদ সাহেব, মেহবুব আলম হীরা সাহেব, আরও মুক্তার সাহেব, কর্মাধ্যক্ষ আবুল সাহেব, আরও বিশিষ্টজনদের সহযোগিতা, পরামর্শে এবং আমাদের সম্মানীয় স্টাফদের আধ্যাত্মিক প্রচেষ্টায় আমরা এই শতবর্ষ উদযাপন অনুষ্ঠানটা, শতবর্ষ আমরা 5-6 দিন ব্যাপী আমরা বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে আমরা শতবর্ষকে স্মরণীয় করে রাখার মতো আমরা অনুষ্ঠান করতে চলেছি। আগামী 25 আগস্ট থেকে আমাদের এই অনুষ্ঠান শুরু হবে। 25শে আগস্ট আমরা যেদিন সেদিন সকালবেলা আমাদের উদ্বোধন করবেন ডক্টর আবু বকর সাহেব, আলাকাশ মুর্শিদ সাহেব, পাঁচলার উপপ্রধান মেহবুব আলম হীরা সাহেব এবং কর্মাধ্যক্ষ মুক্তার সাহেব এবং প্রধান সকলে থাকবেন। সেদিন আমাদের প্রভাত ফেরি এবং পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে যে জনহিতকর কার্যাবলী, বিশেষ করে ছাত্রছাত্রীদের কল্যাণে যে সমস্ত গুরুত্বপূর্ণ ভূমিকা সরকারের দরাজ হস্তে তিনি করে চলেছেন, সেসবগুলো পোস্টার এবং সচেতনতামূলক, শিক্ষামূলক সেই পোস্টার হাতে নিয়ে আমাদের প্রভাত ফেরির মাধ্যম দিয়ে আমরা এই পরিক্রমা করব, করে আমাদের শুভ সূচনা হবে। তার পরবর্তী এবং সেদিনে আমরা 11টায় ফিরে এসে সেদিনে আমরা বৃক্ষরোপণ, সমস্ত ছাত্রছাত্রী যারা আছে তাদের হাতে আমরা বৃক্ষ তুলে দেবো। তারা সেই বিভিন্ন এলাকায় তাদের বাড়িতে বিভিন্ন জায়গাতে তারা গিয়ে এই বৃক্ষ রোপণ করবে। এবং বেলা 2টো থেকে আমরা আয়োজন করেছি আন্তঃবিদ্যালয়, অর্থাৎ পাঁচলা ব্লকের বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীদের মধ্যে নিয়ে তারা এসে তাৎক্ষণিক বক্তৃতা প্রতিযোগিতা এখানে হবে এবং ছাত্র দেশ ও সমাজ গঠনে ছাত্র সমাজের ভূমিকা, এই বিষয়ের উপরে তাৎক্ষণিক বক্তৃতা কম্পিটিশন প্রতিযোগিতা শুরু হবে। এবং বিকাল 4টে বিদ্যালয় কুইজ প্রতিযোগিতা হবে, বিভিন্ন অংশগ্রহণ করবেন বিভিন্ন পাঁচলা ব্লকের বিভিন্ন ছাত্রছাত্রী, স্কুলের ছাত্রছাত্রীরা। 26 আগস্ট আমাদের এখান থেকে একটু দূরে ডিএমএস মেজুটি সংলগ্ন এবং ডিএমএস স্পোর্টিং ধুনকি মহামেডান স্পোর্টিং ক্লাবের মাঠে, সেখানে আট দলে পাঁচলা ব্লকের আটটা স্কুলের ছাত্রছাত্রীদের মধ্যে সেখানে আমরা ফুটবল টুর্নামেন্টের আয়োজন করেছি। এবং সেই দিনে আমাদের এই বিদ্যালয়ের থেকে যারা প্রাক্তন প্রাক্তনী, যে সমস্ত ছাত্রছাত্রী এক সময় ছিল এবং যারা সুন্দর সেই সময় খুব ভালো ফুটবল খেলতেন, তাদেরকে আমরা, আমাদের প্রাক্তন ছাত্রদেরকে, তাদেরকে আমরা চিঠি দিচ্ছি। সেদিন সেখানে আমরা সেখানে তাদেরকে সংবর্ধিত করব, সেরকম পরিকল্পনা করেছি। এখানে উপস্থিত থাকবেন আবু আক্কাস সাহেব, আলাকাত মোর্শেদ সাহেব, আরও বিশিষ্টজনেরা। 27 আগস্ট আমাদের এখানে উপস্থিত থাকবেন আমাদের পাঁচলার সম্মানীয় বিধায়ক শ্রী উজ্জ্বল সরকার মহাশয় এবং এসআই এআই শ্রী অমিত বাবু সামন্ত মহাশয়। উপস্থিত থাকবেন আমাদের পাঁচলা ব্লকের এসআই শ্রীমতী স্বপ্না রাউত মহাশয়া এবং মহুয়া চ্যাটার্জি মহাশয়া এবং আরও বিশিষ্টজনরা ওই দিন উপস্থিত থাকবেন 27 আগস্ট। 28 আগস্টে আমাদের এবং ওই দিনেই 27 আগস্টে আমাদের আয়োজন করেছি, বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা তাদের হাতে তৈরি যে শিল্প, সেই শিল্প নিয়ে এসে আমাদের একটা দিকে তারা প্রদর্শনী করবে।